আরে আমি ভাবলাম তোমরা আমাকে ভুলে গেছো, এতদিন পর দেখা করতে আসছো, কোনো হালচাল নিচ্ছ না। আমি তো ভেবেইছিলাম তোমরা মনে হচ্ছে আমাকে ভুলে গিয়েছো। আরে না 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 পঞ্চুদা, এটা নয়, একটু পুজোতে মালতাল খেয়ে কিছু বলে ফেলেছি, তো এটার জন্য মাফ করে দিবে, ঠিক আছে? মাল খেলে না আমি তো জানি এই কিছু বুঝতে পারি না কাকে কি বলছি না বলছি। হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা, একটু সেদিন কিছু মালতাল খেয়ে বলে ফেলেছি, তো আমাকে মাফ করে দিবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঝন্টুদা, এই কথাটা বলো না, বাড়া হয়, মাল খেলে তো সবাই নিজে নিজে রাজা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ যা বলেছো পঞ্চুদা তুমি। হ্যাঁ আচ্ছা যাই হোক পঞ্চুদা, তোমার জন্য আমি দেশি কোয়াটার নিয়ে এসেছি। তোমার শরীর খারাপ শুনেছি তো বাড়া তো ভাবছি তুমি তো ফল টল খাবে না, এই জন্য এলাবড়া দেশি কোয়াটার নিয়ে এসেছি একটি। হ্যাঁ বাড়া কি বলিস, দেশি কোয়াটার নিয়ে এসেছিস আমার জন্যে? বহুত দিন থেকে খাইনি, শরীরটি একবারে ঢিলা হয়ে গেছে। বাড়া এটা খেয়ের পর একটু শরীরটা এনার্জি আসবে, শরীরটা খালি একটু ম্যাজ ম্যাজ করছে, এনার্জি চলে আসবে ভালো করে। এই রে পঞ্চুদা, তুমি এতদিন থেকে মাল খেয়েও নি নাকি? আর কি বলবো হাবলু, ল্যাবড়া হাতটাই সিধা হয়ে উঠছিল না এতদিন, এই এখন একটু ঠিক আছি, ঠিক আছে? যাই হোক মালটা এনেছিস খুব ভালো হয়েছে, আর আজকে মালটা খেতেই হবে, না খেলে এনার্জি আসছে না শরীরে। ঝন্টুদা তোমরা হচ্ছে আমার প্রিয় বন্ধু, বাড়া যা এনেছো জবাব নেই। <laughs> আমি জানি পঞ্চুদা, এই মালটি লেগলেই তুমি খুশ হয়ে যাবে, মানে সেটাই হয়েছে। হ্যাঁ হ্যাঁ ঝন্টুদা বলছিল মালটা নিয়ে গেলে পঞ্চুদা খুশ হয়ে যাবে, সেটাই হলো। হ্যাঁ হ্যাঁ তোদের জবাব নেই, একেবারে রাইট নিয়ে এসেছিস মাল। আচ্ছা কই কই মালটা দেখি।
আরে ঝন্টু,
দাঁড়া দাঁড়া, তোমার বাবা চলে এসেছে পঞ্চুদা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, পরে দেখবো।
আরে বাবা ঝন্টু, বলছিলাম যে খাবারটি আজ এখানে এক মুঠো খেয়ে যাবিস, ঠিক আছে? আমি একটু বাজার দিকে যাচ্ছি, খাবার দাবার খেয়েই যাস তোরা বাড়ি। আমি মাংস টাংস নিয়ে আসি বাজার থেকে।
এই রে কাকুর কি হয়েছে আজকে, আজ খাবার দাবার খাতে বলছে যে।
হ্যাঁ হ্যাঁ বাবা ঝন্টু, কি বলছিস মনে মনে কিছু বল বাবা, খাবারটা খেয়ে যাবিস, আমি একটু মাংস নিয়ে আসি বাজার থেকে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ কাকু ঠিক আছে ঠিক আছে, আমরা এখানে বসে থাকছি, তুমি যাও বাজার থেকে কিছু সবজিপাতি নিয়ে এসো, আমরা খাবার দাবার খেয়েই যাবো। হ্যাঁ কাকু হ্যাঁ যাও, আমরা আজ খাবার দাবার খেয়েই যাবো, তুমি কিছু আনছো তো বাজার থেকে নিয়ে আসো, আমরা এখানেই থাকছি।
আচ্ছা বাবা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি আসছি বাজার থেকে, তোরা এখানেই থাক। না
হ্যাঁ বাবা হ্যাঁ, এরা এখানেই থাকবে, তুমি যাও বাজার থেকে ঘুরে আসো ফটাফট।
হ্যাঁ রে হ্যাঁ ঠিক আছে পঞ্চু, আমি যাচ্ছি তাহলে।
আরে নান্টুদা যে, কি ব্যাপার, বহুদিন পর এসছো?
হ্যাঁ হ্যাঁ এসেছি। বলছিলাম কত করে চলছে রে?
আরে নান্টুদা বেশি নয়, 200 টাকা কেজি চলছে এখন।
আহ বাড়া, তোর তো 200 টাকা লেগেই আছে যে রে সারা জীবন। আপ ডাউন কিছু বলে কিছু জিনিস আছে কি নাই?
আরে নান্টুদা আমরা কি করবো, উপর থেকে মাল আসছে রেট দিয়ে, তো আমরা কি করবো, অত কম করতে পারছি না।
হ্যাঁ চোদ না, তোর তো কবর কম হচ্ছেই না। কতদিন হয়ে গেল, 6 মাস ধরে তো 200 টাকাই আছে। 80 টাকা 30 টাকা এরকম কম তো কবি হয়নি তোর।
আহ রেগে যেও না নান্টুদা।
আরে রাখবোই তো, কত করে দিবি সেটা তুই বল। 1 কেজি মাংস দে আমাকে।
আচ্ছা নান্টুদা ঠিক আছে, বেশি দিতে হবে না, 1 কেজি মাংস আমি 80 টাকা দিব, 180 টাকার নিচে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো করে একটা কেটে পরে দে তো, হাত ধুয়ে ভালো করে হাত ধুয়ে কাটবি।
আহ নান্টুদা এমন বলো না, লেবড়া একটা মুরগি কাটবো তো হাত ধুয়ে, সারাদিন তো হাত ধুচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তুই যা করে পারবি দে, 1 কেজি মুরগি কেটে দে ভালো করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিচ্ছি তাহলে 1 কেজি কেটে, 180 টাকা নিবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে লে, 180 টাকায় দিব লে, ভালো করে দে।
আরে নান্টুদা বলছিলাম বাড়িতে সবাই ভালো আছে, বৌদি মোদি?
হ্যাঁ হ্যাঁ সবাই ভালো আছে, তুই 1 কেজি মাংস তাড়াতাড়ি দে তো।
দিচ্ছি দিচ্ছি, খুব জলদি করছো, কিছু কাজ আছে নাকি বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ কাজ তো আছেই, কাজ না থাকলে হয়? আরে আমাদের তো কাজেরই জীবন, কাজ না করলে দিন মজুরি না খাটলে আমরা খাবো কি?
হ্যাঁ হ্যাঁ নান্টুদা ঠিকই বলছো, না কাজ করলে খাবে কি। ঠিক আছে আমি তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি তোমাকে 1 কেজি পোলট্রি।
হ্যাঁ হ্যাঁ দে, আর ভালো করে দিবি মাংসটি, হাড়গুলো যেমন থাকে বেশি বেশি, মাংস কম দিবি।
ঠিক আছে ঠিক আছে নান্টুদা দিচ্ছি। এই দেখো এই বোতলটাতে দেশি মালটা ঢেলে দিয়েছি, ঠিক আছে পঞ্চুদা হালকা করে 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 মেরে দাও। এই রে, এই সময় যদি কাকু চলে আসে না কেলেঙ্কারি হয়ে যাবে। হ্যাঁ চোদ না, কেলেঙ্কারি কিসের, মাল খাচ্ছি এটা কোনো অপরাধ করছি নাকি? হ্যাঁ এই বোতলটা ঢালা থাক, কিছুক্ষণ পর খাচ্ছি। আরে পঞ্চুদা বলছিলাম বাড়িতে কোনো সেও তেও রাখা আছে কি? তাহলে এক দুটি নিয়ে আয়, না হলে মালটা খাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা কিছু বাড়িতে সেও মেও আছে তো নিয়ে আসো, না হলে মালটা খাওয়া যাবে না। বৌদির কাছে পিওর মাল নিয়ে এসেছি, একটু কড়া আছে, মুখে নিয়ে যাবে না কিছু না খেলে। হ্যাঁ হ্যাঁ দেখছি বাড়িতে কিছু পাই, মনে হচ্ছে কিছু পাবো না। ও বাহানচোদ আমার ছেলেটা আছে না খেঁচা, লেওড়া কোনো জিনিস আনিয়ে রাখলে না সব খেয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ যা বলেছিস বাড়া, ওর জন্য কিছু রাখতে পাবিস না। একটি তোর ও বহুত বড় খানকির ছেলে বটে রে। যা বলেছো ঝন্টুদা, খানকির ছেলেই বটে একটা বহুত বড়। লে তাহলে এবার মালটা খাওয়া যাক।
আহ কি বাড়া রোদ গরম, আর খুব জল তেষ্টা পেয়েছে।
আরে কাকু তুমি চলে এলে এত জলদি?
হ্যাঁ বাবা হ্যাঁ, খুব গরম আর জল তেষ্টা পেয়েছে, তাড়াতাড়ি চলে এলাম।
এই রে মেরেছে।
এই তো এই বোতলটা জল রাখা আছে, আমি খেয়ে দিচ্ছি।
না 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 কাকু এই জলটা খেও না।
কি বললিস বাড়া, এই জলটা আমি খাবো না? কেন খাবো না?
না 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 বাবা এটা খেও না, এটা খারাপ জল। হ্যাঁ হ্যাঁ কাকু এটা খেও না, এটা খারাপ জল।
হ্যাঁ চোদ না, এটা খারাপ জল? এখানে সামনেটা রাখা আছে আধ বোতল, এটা খারাপ জল? হ্যাঁ বাড়া, এটা আমি খাবো।
মাগি এখনো খাবার হয়নি? কতক্ষণ খাবার বসিয়েছিস লাবাড়া? না খেয়ে না খেয়ে আমি দড়ি হয়ে যাচ্ছি, আর তোদের জন্যে বাহানচোদ এটা আনবো ওটা আনবো, সকাল থেকে সোজা পর্যন্ত তোদেরই কাজ করবো। খানকি মাগি।
কি বলছো তুমি আমাকে খানকি মাগি বললে? হ্যাঁ, তুমি ফির আজ মাল খেয়ে এসেছো?
হ্যাঁ, তোকে খানকি মাগি বলেছি, তুই তো খানকি মাগিই বটিস। খাইয়ে খাইয়ে মোটাচ্ছিস হাতির মতন। বার হয়ে যা মারা আমার বাড়ির থেকে।
তুমি খুব বার বেড়ে গেছো নাকি? তোমাকে আগেবারের মারটা তুমি মনে নেই তোমার?
হঠাৎ বাহানচোদ এখান থেকে কবে
কে তোমাকে মাল খেতে বলেছে? মাল খেয়ে চলে এসেছো বাড়িকে? বাড়িতে বউ বিটি আছে আর তুমি মাল খেয়ে চলে এসেছো আজকে।
কি হয়েছে? বাড়া, আমি কারো পবিটকে ছেড়েছি নাকি? মাল খেতে পারি না, আপনার পয়সা মাল খাতে হবে।
তুমি খুব বার বেড়ে গেছো, ঘরে বউ বিটি আছে, তুমি মাল খেয়ে এসে নিয়ে মাতলামো করছো আমার সাথে, আবার তুমি আমাকে খানকি মাগি বলছো? তোমার এত বড় সাহস!
ভাই বাড়া, খুব সাহস কি? এবার কে পারবে? বাড়া, হাতটা লাগা মটি চদি, তোর হাতটা ভেঙে রেখে দেবো আমি।
তবে রে আজকে তোমাকে দেখাচ্ছি আমি ভালো করে, রামধুলাই না দিলে তুমি শান্তি পাবে না। এ লাও, তোমাকে দিচ্ছি, তোমার নেশাটা ফাটিয়ে দিচ্ছি আমি। এ লাও, এ লাও।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে।
হ্যাঁ, নতুন ভিডিওর আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।